হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ফার্স্টে তোমরা যে ড্রেসটা দেখতে পারছো, এই ড্রেসটা নিয়েই একটা ব্লগ ভিডিও হবে। আর এই ব্লগ ভিডিওটা হচ্ছে বৈশাখী Shopping Vloge. তো আমি আর ঢাকা যাই নাই, আমাদের নিজস্ব জেলাতেই এখানে শপিং করেছি। আর এখানে লাল, গোলাপি, হালকা গোলাপি, খয়েরি এইসব ড্রেস বেশি পাওয়া যায়। তো আমার ড্রেসটাও খয়েরি কালার ছিল, এটাও খয়েরি হয়ে গেছে। তো যাই হোক, এই ড্রেসটা খয়েরি, হালকা খয়েরি, ডিপ খয়েরি না। আমার ডিপ খয়েরি যেহেতু ছিল, তো চিন্তা করলাম এই খয়েরিটা যেহেতু ভালো লেগেছে এটাই নেই। ড্রেসটা সম্পূর্ণই কাচের, সুতার কাজ করা, তোমরা দেখতে পারছো। এটা খুলে দেখানোর কিছুই নেই, এই যে দেখো। তারপর আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব তোমাদেরকে দেখানোর জন্য। আগে যেমন নিউ মার্কেট চলে যেতাম, তো এখন আর এত গরমে যাওয়া হচ্ছে না, আর এই বছর যাইও নাই। তো এই যে দেখো, সামনেও কিন্তু কাজ করা। তো আমাদের এখানেই ভালো কাপড় চোপড় পাওয়া যায়, যদিও আমি কিনি না। আর এটা আমি ঠিক কয় বছর পরে কিনলাম ড্রেসটা, সেটাও আমার আসলে আমি বলতে পারছি না যে আমাদের এখানেও ভালো কাপড় চোপড় পাওয়া যায়, আমি কিনি না। তারপরে ভালো লাগলো, সস্তায় কিনে ফেললাম। আর এখানে তো দাম প্রাইস বেশি চায় না। এরপর এই যে দেখো, ওড়নাটাও কাচের। আর এখন বৈশাখের সময় তাদের বেচা বিক্রি নাই, তো রিজনেবল প্রাইজেই ছেড়ে দিয়েছে। আমি যেই প্রাইস দিয়েছি এটাই অনেক বেশি, মানুষ দেখা যাবে যে এর থেকেও আরও কম দিবে। তো আমি প্রাইসটা আর বলবো না। দেখো, এটা বৈশাখীর জন্য কিনলাম। আমার ভাই অবশ্য আমাকে অনেক টাকাই দিয়েছে ঈদে শপিং করার জন্য, প্রতি বছরই দেয়, গতবারও দিয়েছে, এবারও দিয়েছে টাকা। তো ঈদের আগের দিন যেহেতু দিয়েছিল তখন আর কিনি নেই, অর্ধেক টাকা দিয়ে কিনলাম আর অর্ধেক রেখে দিয়েছি। পরবর্তীতে যেখানেই যাই সেখান থেকেই কিনবো আবার। তো আর এই যে এটা হচ্ছে সালোয়ারের পিস। আর এই যে একটা টিপ কিনলাম, এই টিপটা এবারই কিনলাম, কিন্তু ঈদের সময় টিপ কিনেছিলাম, সেই টিপটা আসলে চুরি হয়ে গেছে, কে যে চুরি করলো সেটাও জানি না। আর একটা ছাতা কিনলাম, বাইরে যেহেতু খুব রোদ আর গরম, তোমরাও ছাতা ইউজ করবে। তো এই ছিল স্বল্পের মধ্যে আমার বৈশাখীর শপিং। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট কোনো ব্লগ ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।